কিডনির সমস্যা আছে কিনা কিভাবে বুঝবেন দু সালের এক সমীক্ষা এসেছে বাংলাদেশের প্রতি একশো জনে আট থেকে দশ জন কিডনি সমস্যায় ভুগছেন অথচ তিনি নিজেই জানেন না বিশ্বের জনসংখ্যায় তা একশো জনে প্রায় তেইশ জন প্রাণঘাতী এই রোগ শরীরে বাসা বাঁধার আগেই জেনে নেওয়া যাক কিডনি রোগের প্রাথমিক ও গুরুতর লক্ষণগুলো কি কি শরীরের দুটি কিডনির সত্তর থেকে আশি ভাগ নষ্ট হওয়ার আগে কোন ধরনের গুরুতর লক্ষণই দেখা দেয় না তবে শুরুতেই দেখা যেতে পারে নিচের লক্ষণগুলো যেমন অতিরিক্ত দুর্বলতা ক্ষুদামান্ধ বা খাওয়ার অনিচ্ছা কোনো কারণ ছাড়াই বমি বমি ভাব কোনো চর্মরোগ ছাড়াই শরীর চুলকানো এবং চামড়া শুষ্ক হয়ে যাওয়া প্রস্রাবে প্রচণ্ড দুর্গন্ধ হওয়া প্রস্রাবে বেশি বেশি ফেনা তৈরি হওয়া স্বাভাবিকের চেয়ে ঘন ঘন প্রস্রাব হওয়া ও পরিমাণে অল্প প্রস্রাব হওয়া গুরুতর লক্ষণ প্রস্রাবের সময় জ্বালা পোড়া তলপেটে ব্যথা কোমরের অথবা নাভির দুই পাশে ব্যথা প্রস্রাবের সঙ্গে রক্ত আসা বা প্রস্রাবের রং লালচে হওয়া চোখের নিচে বা মুখে পানি আসা বা চোখ মুখ ফুলে যাওয়া বা শরীর ফুলে যাওয়া যাদের কখনো উচ্চ রক্তচাপ ছিল না তাদের উচ্চ রক্তচাপ দেখা দেওয়া সঙ্গে শ্বাসকষ্ট হওয়া মাংস ঘন ঘন টান লাগা বা রগে টান লাগা এবং উপরের এসব লক্ষণের সঙ্গে জ্বর আসা উপরের এসব লক্ষণ দেখা দিলে আপনারা অবশ্যই উচিত একজন কিডনি বিশেষজ্ঞের সঙ্গে হওয়া তবে যাদের বহুমূত্র রোগ অর্থাৎ ডায়াবেটিস উচ্চ রক্তচাপ আছে যাদের ওজন বেশি যারা বেশি বেশি লবণ খান যারা ধূমপান করেন যাদের বংশে কিডনি রোগী আছে এবং যাদের ঘন ঘন প্রস্রাবে ইনফেকশন হয় তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে বছরে অন্তত দুবার কিডনির পরীক্ষা করিয়ে নেওয়া ভালো স্বাস্থ্যকর জীবনযাপন করুন সুস্থ থাকুন ভালো থাকুন ধন্যবাদ